কি ব্যাপার, তোমার মুখটা আজ এত খুশি খুশি লাগছে কেন? লটারি জিতলে নাকি?
লাবণী, লটারির থেকেও বড় কিছু। আমাদের ভাগ্য ফিরে গেছে, আর কোনোদিন পিছনে তাকাতে হবে না।
ধাঁধা না করে পরিষ্কার করে বলো তো কি হয়েছে, আমার কিন্তু ভয় করছে।
ভয় পাওয়ার দিন শেষ, এবার ভয় দেখানোর দিন এসেছে। মনে আছে আমি একটা নতুন ব্যবসায় হাত দিয়েছিলাম? বলেছিলাম যদি লেগে যায় তাহলে রাজা হয়ে যাব।
ওই হাতের দাঁতের ব্যবসার কথা বলছো? ওটা তো বেআইনি। তাছাড়া
বেআইনি আইনি পরে দেখা যাবে, আগে এই দেখো।
হায় সৃষ্টিকর্তা, এত টাকা কোথা থেকে পেলে এসব?
প্রথম চালানের টাকা, যা ভেবেছিলাম তার দশ গুণ লাভ হয়েছে। সদরের ব্যাপারী তো আমার উপর মহা খুশি, বলেছে মাল যত দিতে পারবো টাকাও তত পাবো।
কিন্তু এই টাকার পেছনে তো কোনো নিরীহ প্রাণীর রক্ত লেগে আছে। কাজটা কি ঠিক হচ্ছে? আমাদের তো অভাব নেই, তাহলে কেন এই পাপের পথে যাচ্ছ?
পাপ পুণ্যের হিসাব করলে দুনিয়ায় চলা যায় না লাবণী। সবাই এভাবেই বড় হয়। আমি তো নিজের হাতে মারছি না, আমি শুধু কিনছি আর বিক্রি করছি। এটা একটা ব্যবসা। তুমি শুধু ভাবো এই টাকা দিয়ে আমরা কি কি করতে পারি। নীলার জন্য সেরা স্কুল, সেরা ভবিষ্যৎ।
বাবা, তুমি এসে গেছো? আজ এত তাড়াতাড়ি?
আমার পরীর জন্য তো তাড়াতাড়ি আসতেই হবে। বল মা, আজ স্কুলে কি কি করলি?
আজ ম্যাম আমাদের জঙ্গলের পশুর ছবি আঁকতে বলেছিল, আমি একটা হাতির ছবি এঁকেছি। জানো বাবা, হাতিরা নাকি খুব বুদ্ধিমান হয়, ওরা দল বেঁধে থাকে আর একে অপরকে খুব ভালোবাসে।
তাই বুঝি? বাহ, আমার মেয়ে তো অনেক কিছু জানে।
বাবা, তুমি আমাকে একদিন সত্যিকারের হাতি দেখাবে? ওরা কত বড় হয়, ওদের দাঁত দুটো কি সুন্দর সাদা।
দেখাবো মা, নিশ্চয়ই দেখাবো। তোমার জন্য আমি জঙ্গলের সবচেয়ে সুন্দর দাঁতওয়ালা হাতিটাকেই খুঁজে বের করব।
নীলার সামনে অন্তত এসব বলো না, ওর নিষ্পাপ মনে বিষ ঢুকিয়ে দিও না।
আরে আমি তোকে আদর করে বললাম, তুমি সবসময় শুধু খারাপটাই ভাবো।
সাহেব, মাল তো সব ঠিকঠাক পৌঁছেই দিয়েছি, টাকাও বুঝে পেয়েছি। পরের কাজের হুকুম দিন, আমার লোকেরা বসে আছে।
রাশেদ, এবার কাজটা আরো বড় হবে। আমার আরো মাল চাই, পরিমাণ অনেক বেশি।
যত বলবেন তত মাল পাবেন সাহেব, কিন্তু বন বিভাগের লোকেরা আজকাল খুব টহল দিচ্ছে। নতুন এক ম্যাডাম এসেছেন, খুব কড়া মেজাজের, ধরা পড়লে কিন্তু জেল নিশ্চিত।
ধরা পড়ার ভয় করলে এই ব্যবসায় নামা উচিত হয়নি। তোমাকে আমি দ্বিগুণ টাকা দেব। বন বিভাগের লোককে কিভাবে শান্ত করতে হয় সেই ব্যবস্থা আমি করব। তুমি শুধু মালের যোগান ঠিক রাখো।
সে আপনি যখন বলছেন তখন চিন্তা নেই, কিন্তু সাহেব একটা কথা বাজারে উঠছে।
কি কথা, পরিষ্কার করে বলো।
শিকারীদের মুখে মুখে ফেরে, আমাদের কাছের জঙ্গলে নাকি এক আশ্চর্য হাতি আছে। লোকে বলে তার দাঁত দুটো সাধারণ হাতির দাঁতের মতো নয়, একেবারে সাদা সোনার মতো। পূর্ণিমার রাতে যখন সে নদীর ধারে জল খেতে আসে, তখন নাকি চাঁদের আলোয় তার দাঁত দুটো জ্বলজ্বল করে।
কি বলছিস এসব? সোনার দাঁত? এও কি সম্ভব?
সাহেব, আমি নিজের চোখে দেখিনি, কিন্তু আমার উস্তাদ দেখেছিল। ওকে যে মারতে যায় সে আর ফিরে আসে না। ভীষণ শক্তিশালী আর চালাক।
রাশেদ।
জি সাহেব।
আমার ওই হাতিটাই চাই।
কি বলছেন সাহেব? ওটার পিছনে লাগা মানে সাক্ষাৎ মৃত্যুকে ডেকে আনা। আমারও ভয় লাগে। ওটা পাপ হবে সাহেব, ঘোর পাপ।
পাপ পুণ্যের বিচার আমি করব। তোকে যা বলছি তাই শোন। ওই সোনার দাঁত যদি আমি হাতে পাই তাহলে আমাদের আর কিছু করতে হবে না, সারা জীবন বসে খেতে পারবো। তোকে আমি এত টাকা দেবো যে তোর নাতিপুতিরাও শেষ করতে পারবে না। বল, রাজি?
আপনি যখন হুকুম দিয়েছেন তখন আর না বলে কি করে? যান বাজি রেখে দেবো সাহেব, কিন্তু যদি কাজটা হাসিল করতে পারি তাহলে যা চেয়েছি তার থেকে এক টাকাও কম নেব না।
এক টাকাও কম পাবি না। যা, কাজে লেগে পড়। যত তাড়াতাড়ি সম্ভব আমাকে খবর দিবি। কি হলো, এক সপ্তাহ হয়ে গেল, কোনো খবর নেই কেন? তোরা কি কাজ করছিস নাকি ঘুমিয়ে আছিস?
সাহেব, মেজাজ গরম করবেন না। জঙ্গল তোলপাড় করে খুঁজেছি, রাতকে দিন আর দিনকে রাত করে ফেলেছি। আপনার কথা মতো কয়েকটা সাধারণ হাতি মেরেছি টাকার প্রয়োজনে, কিন্তু ওই সোনার দাঁতওয়ালা হাতির ছায়াও দেখতে পাইনি।
সাধারণ হাতি দিয়ে আমার চলবে না, আমার ওই বিশেষ জিনিসটাই চাই। নাকি তোরা আমাকে বোকা বানাচ্ছিস? টাকা নিয়ে বসে আছিস?
ছি ছি সাহেব, এ কথা বলবেন না। আপনার নুন খাই, বেইমানি করব না। কাজটা খুব কঠিন। আমার একটা লোক হাতির তাড়াকে পা ভেঙেছে। খাদিজা ম্যাডাম নিজে জঙ্গলে টহল দিচ্ছেন, খুব সাবধানে পা ফেলতে হচ্ছে।
লোকে পা ভেঙেছে না মরছে সেটা আমার দেখার বিষয় নয়। আমি কাজ চাই। আর মাত্র তিন দিন সময় দিলাম, এর মধ্যে যদি ভালো খবর দিতে না পারিস তাহলে টাকা তো পাবি না, উল্টো তোকে আমি খুঁজে বের করে তোর ব্যবস্থা করব।
এত রাতে কাকে ধমকাচ্ছ? তোমার কি একটুও শান্তি নেই? জামাল তাড়াহুড়ো করে ফোন কেটে দেয়।
কেউ না, কেউ না, ব্যবসার ফোন, তুমি ঘুমাও।
কিসের ব্যবসা তোমার, যেটা তোমাকে রাতের পর রাত ঘুমাতে দেয় না, যেটা তোমাকে একজন অন্য মানুষ বানিয়ে দিচ্ছে? আয়নায় নিজের মুখটা দেখেছো কখনো? কিরকম শুকিয়ে গেছো, চোখের নিচে কালি পড়ে গেছে।
বড় কাজ করলে একটু চাপ তো থাকবেই, তুমি বুঝবে না।
আমি সব বুঝি, আমি বুঝি তুমি একটা ভুল পথে যাচ্ছ, যে পথ থেকে ফেরা খুব কঠিন। নীলার কথা একবারও ভাবো না। ও যদি কোনোদিন জানতে পারে ওর বাবা কি কাজ করে, ও কি তোমাকে সম্মান করতে পারবে?
ও যখন বড় হয়ে টাকার মূল্য বুঝবে তখন ঠিকই সম্মান করবে। তুমি অহেতুক চিন্তা করছো। যাও গিয়ে ঘুমাও, আমাকে একা থাকতে দাও।
বাবা, বাবা, দেখো আমি কি এঁকেছি।
পরে দেখছি মা, এখন আমি ব্যস্ত।
সাহেব, সাহেব, পাওয়া গেছে।
কি সত্যি বলছিস? কোথায়?
একদম সত্যি সাহেব, আমাদের পাতা ফাঁদের কাছে ওকে দেখা গেছে। বিশাল চেহারা, যেন একটা ছোটখাটো পাহাড়। আর ওর দাঁত দুটো পরন্ত বিকেলে সূর্যের আলো একেবারে সোনার মতো ঝলমল করছিল। আমরা চারদিক থেকে ঘিরে ফেলেছি, কাল ভোর হলে কাজ শেষ হবে।
দারুণ, সাবাস রাশেদ, কোনো ভুল যেন না হয়। আমি কাল নিজে আসবো, নিজের চোখে দেখবো সেই সোনার দাঁত।
আপনি আসবেন সাহেব? জায়গাটা কিন্তু খুব দুর্গম, আর বিপদের আশঙ্কাও আছে।
আমি কোনো কথা শুনতে চাই না, আমি কাল ভোরেই ওখানে থাকবো। ঠিকানা পাঠা।
বাবা, তুমি জঙ্গলে যাবে? আমিও যাব। তুমি তো কথা দিয়েছিলে আমাকে হাতি দেখাবে, এটাই আমার জন্মদিনের উপহার হিসেবে দিয়ে দাও। একদম না নীলা, জঙ্গলে তোমার কি কাজ? আর তুমি, তোমার কি কাণ্ডজ্ঞান লোপ পেয়েছে? বাচ্চা মেয়েটাকে ওই বিপদের মুখে নিয়ে যাবে?
আরে ওকে নিয়ে গেলে কি হবে, ও তো আমার সাথেই জিপে থাকবে, দূর থেকে দেখবে, ওর শখটাও মিটবে। ঠিক আছে মা, তুমি আমার সাথে যাবে, কিন্তু একদম দুষ্টমি করা চলবে না।
আমার মনটা কেন জানি না খুব খারাপ লাগছে। আমার কথা শোনো, ওকে নিয়ে যেও না। কোনো অঘটন ঘটে গেলে নিজেকে ক্ষমা করতে পারবে না।
তুমি সবসময় অশুভ কথা বলো লাবণী, কিছু হবে না, আমি তো আছি।
বাবা, আর কতক্ষণ? হাতি কখন আসবে? আমার যে আর তর সইছে না।
আসবে মা, আসবে, একটু চুপ করে বসো, একদম শব্দ করবে না, শব্দ শুনলে ওরা ভয়ে পালিয়ে যাবে।
সাহেব, মেয়েটাকে এখানে আনা মোটেও ঠিক হয়নি। শিকারের সময় অনেক কিছুই হতে পারে।
কিচ্ছু হবে না, ও গাড়ির ভেতরেই থাকবে। তোরা নিজেদের কাজ শুরু কর, আর দেরি করিস না।
হঠাৎ জঙ্গলের নীরবতা ভেঙে একটা গুলির শব্দ হয়। জঙ্গলটা যেন কেঁপে ওঠে। বাবা, ওটা কিসের শব্দ? বোমা ফাটলো নাকি?
না না মা, কিছু না, তুমি চোখ বন্ধ করে থাকো, আমি আছি তো।
একটু পরেই জঙ্গলের ভেতর থেকে গাছপালা ভেঙে একটা বিশাল হাতি টলতে টলতে বেরিয়ে আসে। তার শরীর রক্তে ভেসে যাচ্ছে। হাতিটা যন্ত্রণায় চিৎকার করতে করতে কয়েক পা এগিয়ে প্রচণ্ড শব্দে জামালের জিপের সামনে মাটিতে আছড়ে পড়ে। বাবা, হাতি দেখো, কি বিশাল একটা হাতি! কিন্তু ওর শরীর থেকে ওভাবে রক্ত পড়ছে কেন? ওর খুব লেগেছে বাবা।
রাশেদ, এটা কি করলি তোরা? আমি না বলেছিলাম বাচ্চাটার সামনে কিছু করা যাবে না?
সাহেব, কি করব, নিশানা একটু ফসকে গেছে, গুলিটা ঠিক জায়গায় লাগেনি, কিন্তু কাজ তো হয়ে গেছে। দাঁত দুটো দেখুন একবার।
নীলা এক ফাঁকে যেন গাড়ি থেকে নেমে পড়ে। সে ভয়ে ভয়ে ছোট ছোট পায়ে রক্তাক্ত হাতিটার দিকে এগিয়ে যায়।
বাবা দেখো, ওর চোখে জল, ও তো কাঁদছে। কথাটা যেন একটা চাবুকের মতো জামালের পিঠে এসে পড়ে। সে হাতিটার চোখের দিকে তাকায়। বিশাল স্থির চোখ দুটো দিয়ে জলের ধারা গড়িয়ে পড়ছে। বাবা, হাতিটা তো মরে যাচ্ছে, ওকে কে মেরেছে? তোমরা মেরেছো? কেন মারলে? ও তো কিছু করেনি। নীলার কান্না আর ওই মুমূর্ষ হাতির চোখের চাহনি জামালের বুকের ভেতরটা যেন ভেঙে চুরে একাকার করে দেয়। তার সমস্ত লোভ, অহংকার, টাকার নেশা এক মুহূর্তে ভেঙে যায়।
রাশেদ, বন্ধ কর সব, এখনই বন্ধ কর।
মানে কি সাহেব, দাঁত দুটো তো কাটতে হবে, করাত নিয়ে এসেছি।
একটা দাঁতেও যদি কেউ হাত দিয়েছিস তাহলে তাকে আমি জ্যান্ত পুঁতে ফেলবো। তোর লোকজন নিয়ে এক্ষুনি আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
আপনার মাথা খারাপ হয়ে গেল নাকি সাহেব? এর পিছনে কোটি টাকা ঢাললেন, আর এখন?
টাকা? টাকার জন্যই তো আমি জানোয়ার হয়ে গেছি। আমার মেয়ের চোখের জলের কাছে তোর কোটি টাকার কোনো দাম নেই। যা বলছি কর, বেরিয়ে যা এখান থেকে।
বাবা, হাতিটাকে বাঁচাও, ডাক্তার ডাকো, ও মরে যাবে।
আমি আর কোনোদিন কোনো হাতিকে মরতে দেবো না রে মা। আমি কথা দিলাম, আমি ওদের বাঁচাবো, সব হাতিদের বাঁচাবো।
আপনি জামাল সাহেব, এলাকার এত বড় একজন ব্যবসায়ী আমার মতো সামান্য সরকারি কর্মচারীর কাছে? বলুন কি করতে পারি আপনার জন্য?
আমি আপনার সাহায্য চাইতে এসেছি ম্যাডাম।
সাহায্য? কি ধরনের সাহায্য? জঙ্গলের কাঠ কাটার পারমিট লাগবে, নাকি আপনার জমির পাশ থেকে যাওয়া হাতির দলকে তাড়াতে হবে?
না ম্যাডাম, আমি এই জঙ্গলে চলা চোরা শিকারীদের বন্ধ করতে আপনার সাহায্য চাই।
কি বললেন? চোরা শিকার বন্ধ করতে চান আপনি, যার নামেই আমাদের কাছে সবচেয়ে বেশি অভিযোগ? আপনি আমাদের সাথে তামাশা করতে এসেছেন?
আমি তামাশা করছি না ম্যাডাম। আমি যা করেছি তার জন্য আমি লজ্জিত। আমি পাপ করেছি, এখন তার প্রায়শ্চিত্ত করতে চাই। আমি এই চোরা শিকারীদের দলের সবাইকে চিনি, ওদের আস্তানা, ওদের কাজ করার ধরন সবকিছু আমি জানি। আমি আপনাদের সব তথ্য দিয়ে সাহায্য করতে চাই।
আপনাকে আমরা বিশ্বাস করব কেন? এটা তো আপনাদের নতুন কোনো চালও হতে পারে, আমাদের ভুল পথে চালিত করে নিজেদের কাজ হাসিল করার মতলব।
বিশ্বাস করা বা না করা আপনার ব্যাপার ম্যাডাম, কিন্তু আমার কথা সত্যি কিনা সেটা যাচাই করার সুযোগ তো দিতে পারেন। এখানে রাশেদ নামে এক শিকারীর কিছু তথ্য আর ওদের কয়েকটা সম্ভাব্য আস্তানার কথা লেখা আছে। আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। যদি আমার তথ্য ভুল হয় তাহলে আমাকে জেলে পুরে দিবেন।
ঠিক আছে, আমরা এটা খতিয়ে দেখব, কিন্তু মনে রাখবেন জামাল সাহেব, আইনের সাথে চালাকি করার ফল খুব খারাপ হয়।
আমি যে কোনো ফলের জন্য প্রস্তুত ম্যাডাম।
কি বললো বন বিভাগের ম্যাডাম? তোমার কথা বিশ্বাস করেছে?
না, করার কথাও না। আমি যে পরিমাণ পাপ করেছি তারপর আমাকে কেউ বিশ্বাস করবে না, এটাই আমার শাস্তি।
তুমি মন থেকে বদলে গেছো, এটাই সবচেয়ে বড় কথা। একদিন দেখবে সবাই তোমার সততা বুঝতে পারবে।
জানি না, তবে আমি আমার চেষ্টা ছাড়ব না। নীলা ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ, ঘুমানোর আগেও একটা হাতির ছবি আঁকছিল। বলছিল বাবা তো এখন হাতিদের বন্ধু, তাই ওদের আর কোনো ভয় নেই।
হ্যাঁ, ওর এই বিশ্বাসটাই আমার একমাত্র সম্বল লাবণী। এই বিশ্বাস আমি কিছুতেই ভাঙতে দেব না।
জামালের ফোনে একটা অজানা নম্বর থেকে কল আসে।
হ্যালো,
জামাল সাহেব, ব্যবসা ছেড়া দিয়ে খুব সাধু সাজার চেষ্টা শুনলাম। বন বিভাগের অফিসেও নাকি আজকাল খুব যাতায়াত আপনার।
কে কে বলছেন আপনি?
নামটা জরুরি নয়, কাজটা জরুরি। মনে রাখবেন, যে লাইনে একবার নাম লেখানো হয় সেখান থেকে ফেরা যায় না। হয় আমাদের হয়ে কাজ করুন, নয়তো আপনার আদরের মেয়ের আঁকার খাতাটা চিরদিনের জন্য সাদা হয়ে যাবে।
ফোন কেটে গেলে জামাল ভয়ে পাথর হয়ে যায়। কার ফোন ছিল? তোমার মুখটা এমন ফ্যাকাশে হয়ে গেল কেন?
কেউ না, একটা রং নাম্বার ছিল।
আপনার দেওয়া তথ্য একেবারে নিখুঁত ছিল জামাল সাহেব। আমরা রাশেদের দুটো আস্তানায় হানা দিয়েছিলাম, কিছু মালও উদ্ধার হয়েছে, কিন্তু রাশেদ পাখি পড়ার আগেই উড়ে গেছে। এখন বলুন, এই চক্রের আসল মাথাকে?
তার নাম আজম। সে সরাসরি এই কাজে থাকে না, শহরের বড় কোনো অফিস থেকে সবকিছু নিয়ন্ত্রণ করে। তাকে ধরা প্রায় অসম্ভব।
তাহলে উপায় কি?
উপায় একটা আছে, ওকে টোপ দিয়ে গর্ত থেকে বের করে আনতে হবে।
কি টোপ?
হাতির সোনার দাঁত।
মানে ওটা তো একটা গুজব।
গুজব, কিন্তু ওই গুজবটাই আজমের সবচেয়ে বড় লোভ। আমি ওকে বলেছিলাম আমি সেই হাতির সন্ধান পেয়েছি, ও লোভে পাগল হয়ে গিয়েছিল। আমরা যদি খবর ছড়াই যে আমি সেই দাঁত দুটো পেয়ে গেছি এবং বিক্রি করতে চাই, ও নিজে না এলেও ও সবচেয়ে বিশ্বস্ত লোক রাশেদকে পাঠাবে। আর রাশেদকে ধরতে পারলেই আমরা আজমের নাগাল পেয়ে যাব।
কিন্তু এটা আপনার জন্য মারাত্মক ঝুঁকিপূর্ণ হতে পারে। ওরা যদি বুঝে যায় যে এটা একটা ফাঁদ, তাহলে আপনার জীবন।
আমার জীবনের চেয়েও বড় আমার মেয়ের কাছে দেওয়া প্রতিশ্রুতি ম্যাডাম। আমাকে এই পাপ ধুয়ে ফেলতেই হবে। যা ঝুঁকি নেওয়ার আমি নেব।
বাহ মহাজন, খুব সাহস তো আপনার, একা চলে এসেছেন। আমি তো ভাবলাম সাথে বনের পাহারাদারদের বাহিনী নিয়ে আসবেন।
তুই? আমি জানতাম আজম তোকেই পাঠাবে। মাল কই, টাকা কই, এসব বাদ দে, আসল মতলব কি সেটা বল।
মতলব তো খুব সোজা। আজম সাহেবের হুকুম, যে বেইমানি করে তাকে দুনিয়া থেকে সরিয়ে দিতে হয়। আপনার সাথে আমাদের পুরনো হিসাবটা মিটিয়ে ফেলতে এসেছি।
তার মানে তোরা আমাকে মারতে এসেছিস?
ঠিক ধরেছেন, তবে তার আগে সোনার দাঁত দুটো একবার দেখতে চাই। ওটা আজম সাহেবের চাই।
এই নে, এর ভেতরেই আছে।
রাশেদ বস্তাটা খুলতে চারদিক থেকে টর্চের উজ্জ্বল আলো জ্বলে ওঠে। খাদিজা আর তার টিম গুদাম ঘিরে ফেলে।
হ্যান্ডস আপ রাশেদ, তোমার খেলা শেষ।
পুলিশ! মহাজন, আপনি আপনি আমাকে ধোকা দিলেন।
যেমনটা তোরা আমার বিশ্বাসের সাথে দিয়েছিস। আর বস্তার ভিতরে কোনো সোনার দাঁত নেই, আছে শুধু পাথর। আমি নতুন করে কোনো হাতির জীবন নিয়ে পাপের ব্যবসা করতে পারবো না।
আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ ম্যাডাম, আমি ঠিক আছি।
এবার রাশেদকে জেরা করলেই আমরা আজমের সব গোপন খবর পেয়ে যাব। আপনার এই সাহসের জন্য ধন্যবাদ জানানোর ভাষা আমার নেই।
ধন্যবাদ যদি দিতেই হয় তাহলে আমার মেয়েকে দিবেন। ওই আমাকে শিখিয়েছে আসল সোনা হাতির দাঁতে থাকে না, ওদের জীবনে থাকে।
বাবা দেখো কত হাতি, সবাই একসাথে মাঠে খেলছে। একটা ছোট্ট বাচ্চাও আছে মায়ের সাথে, কি সুন্দর।
হ্যাঁ মা, ওরা এখন এখানে নিরাপদ থাকবে। ওদের আর কেউ কোনোদিন ভয় দেখাবে না, মারতে আসবে না।
বাবা, ওই যে বাচ্চা হাতিটা, ওর তো দাঁত ওঠেনি, ও বড় হলে ওরও কি সোনার দাঁত হবে?
ও সোনা দাঁতের দরকার নেই মা, ও নিজেই তো আমাদের সবার কাছে সোনার চেয়েও দামি।
আমি তোমাকে নিয়ে খুব গর্বিত। আজ আমার মনে যে শান্তি, তা পৃথিবীর সব টাকা দিয়েও কেনা সম্ভব নয়।